গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি দীপা, তোমাদেরকে নতুন একটা ভিডিওর সঙ্গে জানাই আমার চ্যানেলে আরও একবার welcome. তো এখন সকালবেলা, তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে আজকে উঠতে। তো এখন আমি একটা মানে ব্লাউজে নকশা তুলছি, তো সেটাই বুনছি বসে বসে, কারণ সকালে অতটাও কোনো কাজ ছিল না আর আজকে রান্না হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা নটার মতন। আর এই ব্লাউজের ডিজাইনটা তুলছি সুতো দিয়ে। তো এটা একটা জায়গা যাওয়ার আছে, সেখানে যাওয়ার আগে এটা বানাতে হবে, সেই জন্য তাড়াতাড়ির মধ্যে একটু চেষ্টা করছি। হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে। তো ডিজাইনটা কি, তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে বলো, তোমাদেরকে দেখাবো ডিজাইনটা কেমন হয়েছে। আর এখনও তো বোনা কমপ্লিট হয়নি, না ছাড়া তোমাদেরকে দেখিয়েই দিতাম। তো বুনতে বুনতে আমার অনেকটা আর বুনতে মন হচ্ছিল না, সব সময় একই কাজ করতে ভালোও লাগে না। তো সেই জন্য ভাবলাম চলো এই আল আলনাটা গোছানো যাক, অনেক দিন ধরে আলনাটা গোছানো হয়নি, তো আলনাটা সেই জন্য গুছিয়ে নিচ্ছিলাম। আর এই আলনাটা আমি যতই গোছাই না কেন গোছানো থাকেই না, কিছুতেই গোছানো থাকে না। তোমাদের দাদাভাই মানে একটা জিনিস পায় না তো ওলঢোল করে রেখে দেয়। তো আর আজকে যেহেতু এই আলনাটা গোছালাম, তো তোমাদের দাদাভাই সন্ধেবেলাতে আসুক, আসার পর যখন কিছু খুঁজে পাবে না তখন দেখবে আলনাটা এদিক ওদিক করে দিয়েছে। আর তোমরা একটু কমেন্ট করে বলো তো যে আমার ভয়েসটা কি তোমাদের ভালোভাবে শোনা যায় না? তো তোমাদের দাদাভাই বলছিল তোমার ভয়েসটা নাকি ভালোভাবে বোঝা যায় না। তো সেই কারণে তোমাদেরকে বলছি যে তোমরা যে তোমরা যে আমার ভয়েসটা শোনো, সেই ভয়েসটা কি তোমাদেরকে ভালোভাবে শোনা যায় কি যায় না একটু কমেন্টে জানিও তো, তাহলে আমার একটু সুবিধা হবে। আর এ দেখো ল্যাপটপের তারটা, যে ল্যাপটপটা চার্জ দিয়েছিল তারটা যে গুটিয়ে রাখি তা রাখবে না, সেই আমাকেই রাখতে হবে গুটিয়ে ল্যাপটপের তারটা। তো যাই বা যাই কিছু করুক, যেখানে করবে সেখানেই ফেলে রাখবে। আমাকে না ছাড়া মাকে দুজনের মধ্যে কেউকে গুছিয়ে এদিক ওদিকে রাখতে হয়। তো আমার এদিকে অলমোস্ট গোছানো কমপ্লিট। আর ঘর দোর যদি একটু নোংরা হয়ে থাকে কতটাই মানে নিজেরই খারাপ লাগে বলো তো। আর এই শরীর নিয়ে সব সময় সব কিছু কাজ করতেও পারি না, এখন অসুবিধা হয় সেই কারণে। তো যেটুকু টুকটাক কাজ সেটুকু করার চেষ্টা করি, যেটুকু আমার দ্বারা হবে সেটুকু করে নিই। তো।
আর সব সময় মানে এই করবো ওই করবো করতেও অতটা ভালো লাগে না। সব সময় মনে হয় যেন শুয়ে থাকি না ছাড়া বসে থাকি, এটাই মনে হয়। কিন্তু তারই ফাঁকে মাঝে মধ্যে একটু একটু যখন বেশি কিছু নোংরা হয়ে যায় তখন দেখতে পারি না, তখন কি করব। যেমন এই আলমারিটা দেখো এতটাই অগোছালো হয়ে আছে, তো ভাবলাম যে আমার কিছুদিন আগে গিয়েছিলাম একটা জায়গা, তো সেই কারণে অনেক জামাগুলো বেরিয়েছিল, তো সেই জামাগুলো গুছিয়ে আলমারিতে ভরে রাখলাম। আর এদিকে যেদিকে যা পেরেছে সব ঘাড়ে মোড়ে ঢুকে গিয়েছে, তো সেগুলোকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আর কিছু মানে সেই পয়লা বৈশাখের দিন তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম না, যে আমি এগুলো নিয়ে কিনতে গিয়েছিলাম, তো কী কী কিনেছিলাম সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি। তো এগুলোই নিয়েছিলাম। দু ওটা হলুদটা হলো মায়ের নাইটি, আর এটা আমার। আর একটা নিয়েছি মানে স্লিভলেস, মানে গিঠানো টাইপের, তো এটা ব্লাউজের সাথে পরা যাবে, তো সেই কারণে নিলাম, নতুন ডিজাইন। আর এদিকে আমি করেছি আম মাখা। আমার প্রচণ্ড টক টক খেতে ইচ্ছা করছিল দুপুরবেলাতে, আর এই টাইমে টক জিনিস খেতে তো খুবই ভালো লাগে। আর আর দুপুরবেলা হলেই না মনে হয় কি টক জিনিস খাবো, টক জিনিস খাবো। তো কোনো দিন আম মাখা, কোনো দিন তেঁতুল মাখা, কোনো দিন আবার মানে কুলের আচার করা থাকে সেই আচার, এগুলোই খাই। আর এদিকে বাবা নিয়ে এসেছিলো হাট থেকে শুশুনির শাক। আজকে যেহেতু আমাদের রান্না হয়ে গিয়েছে তো আজকে হবে না, বেছে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আমি স্নান করে নিলাম। আর আজকে একটু দেরি করেই স্নানটা করলাম। তো বাইরে তো প্রচণ্ড রোদ, তো রোদের মধ্যে জামাগুলো মিলি না, কারণ রং চটে যাবে, তো সেই কারণে মেলা হয় না, তো ঘরের ভেতরেই মেলে দিলাম। আর আজকে তেমন কিছু রান্না করিনি, তো সেই কারণে ভাবলাম মাছ দিয়ে একটা কিছু করা যাক। তো সেই জন্য এক পিস মাছ বার করে নিলাম। তো তারপরে মাছটা জলের মধ্যে দিয়ে মাছটা একটু সেদ্ধ করে নেব। আর এদিকে আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তার মধ্যে একটু লবণ, অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিলো, তো মাছটা নিয়ে এর মধ্যে যে মোটা কাঁটাটা থাকে না, ওটা ফেলে দিয়েছি। আর বাদ বাকি যে কাঁটাগুলো ছিল সেগুলো সব ফেলে ভালোভাবে মেখে মেখে নিয়েছি। আর এটা যখন সেদ্ধ করতে দিয়েছিলাম না, তখন ওই সেদ্ধটার মধ্যে একটু লবণ আর একটু লেবুর রস দিয়েছিলাম যাতে আঁশটে গন্ধটা না ছাড়ে, তো সেই কারণে। আর এখন তো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় আমি ভাবলাম চলো একটা কিছু বানানো যাক। তো আমি বানাচ্ছিলাম আইসক্রিম। তো এদিকে একটু চিনিটা গলিয়ে নিলাম যাতে একটু মানে ঘিয়ে ঘিয়ে কালার আসে, তো সেই কারণে একটু একটু গলিয়ে নিলাম। আর চিনিটা দেখছো কেমন এঁটে গিয়েছে, কিন্তু এটা যখন লাড়বো তখন আস্তে আস্তে গলে যায়। আর এদিকে আমি আমন একটু পিষে রেখেছিলাম, তো সেই পিষে রাখাটাও আমনটা দিয়ে দিলাম।
আমনটা দিয়ে দেওয়ার পর একটু এটা মানে ঘন ঘন করে নেব। একটু ঘন হয়ে গেলে তখন গ্লাসের মধ্যে এটা ঢেলে নেবো। আর এটা আমার দেখো ভালোভাবে ফুটেও গিয়েছে, তো অনেকটাই মেরে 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 একটু পাড়া হয়েছিল। তো এই গ্লাসটার মধ্যে ঢেলে কাপের মধ্যে ঢেলে, কাপ কাপগুলোর মধ্যে একবার ঢেলেছিলাম জানো, কিন্তু ভিডিওটা সে সময় করা হয়নি। আমি ভাবছি ভিডিওটা চলছে, কিন্তু ভিডিওটা হয়নি। তারপরে আবার গ্লাসে ঢাললাম দিয়ে। আর এটা প্রচণ্ড গরম ছিল, আমারও গরমও লাগছিল। আর এখন যা গরম পড়েছে কি বলবো, এরকম যদি আইসক্রিম যদি দুপুরবেলায় বেশ খাওয়া যায় একটু, তো বেশ মানে ভালোই লাগবে। তো সেই কারণে বানিয়ে রেখে দিলাম। আজকে তো খাওয়া যাবে না, তো কালকে খাবো। তো সেই কারণে এখন সারা রাত ধরে জমবে, তো সারা রাত ধরে জমলে কাল সকাল হতে হতে জমে যাবে ঠিক মতন। আর আমরা এখন যাচ্ছি গ্রামে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তো সেইখানে ভোজ খেতে যাচ্ছি। তো তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে, তো আমরা দুজনে রেডি হয়ে গিয়েছি। আর দিয়ে তোমার দাদাভাই বলছে যে ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। আমি বললাম যে না, ম্যাচিং হয়নি, তোমারটা নীল আমারটা কালো, কোথায় ম্যাচিং হলো? আর মা এদিকে বললো যে তুমি তো গলায় কিছু পরোনি, তার জন্য আমার জন্য একটা মানে হার আনতে গেল, মানে চেন মালাগুলো যেগুলো হয় সেগুলো আনতে গেল। আর আমি এদিকে একটু ঢং করছিলাম। আর তোমাদের দাদাভাই বলছে যে ক্যামেরাটা আর একটু তোলো, দেখাই তো যাচ্ছে না। আমি বলছি আর কতটা তুলবো। আর এদিকে আমরা বসে গিয়েছি খেতে। আর আমি অতটা সাজিনি, সিম্পলভাবে সেজেছি। আর মা আর একটা জেঠুমা বসেছিল, তো সবাই একে একে আসছে। তারপরে চলে এলাম বাড়ি। আর এদিকে দিয়েছিল আইসক্রিম, যে আইসক্রিমটা খেতে খুব সুন্দর ছিল। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Good night.